আজ আমি তোমাদের শোনাবো এমন এক ঘটনা যেখানে কাবার সামনে রক্ত ঝরেছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দাঁড়িয়ে কেঁদেছিলেন। যে কান্না শুধু নিজের জন্য নয়, বরং আমাদের জন্য, তোমার জন্য, আমার জন্য। চলো ফিরে যাই সেই দিনে যেখানে ভালোবাসা আর কষ্টের মিশ্রণ ছিল। স্মরণ করানো হবে কুরাইশদের অত্যাচার, আবেগের সাথে বর্ণনা। মক্কা নগরীতে তখন অন্ধকার ছায়া। আল্লাহর একত্বের ডাক যখন উঠল, তখন ঘৃণায় ফেটে পড়ল মুশরিকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন কুরাইশরা তাকে পাগল বলল, মিথ্যাবাদী বলল। দিনের পর দিন তাকে কষ্ট দেওয়া হতো। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের পাশে নামাজ পড়ছিলেন। হঠাৎ আবু জহল তার দলবল এসে রাসূলের পিঠে উটের নাড়িভুঁড়ি ছুঁড়ে দিল। রাসূলের পবিত্র শরীর রক্তাক্ত হয়ে গেল। কেউ এগিয়ে এলো না, কেউ সাহস করলো না। শুধু রাসূলের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট্ট মেয়েটি দৌড়ে এসে আব্বুর পিঠে থেকে নোংরা সরিয়ে কাঁদতে লাগলো। রাসূল তখন কি করলেন জানো? তিনি উঠিয়ে দাঁড়িয়ে কাবার দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি কুরাইশদের ধ্বংস করে দাও। হে আল্লাহ, তুমি আবু জাহল, উতবা, সাইবা, উকবা, উমাইয়া এদের ধ্বংস করো। এটা ছিল রাসূলের কান্না আর দোয়ার রাত। আকাশও যেন কেঁদেছিল সেদিন। কুরাইশরা ভাবত তারা জিতে যাচ্ছে, কিন্তু তারা জানতো না এই ছোট্ট মক্কা থেকে একটি আলোক রশ্মি ছড়িয়ে পড়বে সমস্ত পৃথিবীতে। দিন গেল, রাত গেল, অত্যাচার বেড়েই চলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার সামনে দাঁড়িয়ে বারবার বলতেন, হে আমার জাতি, আমি তোমাদের জন্য কাঁদি। আমি চাই না তোমরা জাহান্নামে যাও, আমি চাই না তোমরা আল্লাহর শাস্তির মুখোমুখি হও। তিনি কাঁদতেন, অথচ পাথরের মতো কঠিন ছিল তাদের হৃদয়। তারপর সে রাত এলো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন বিনা রক্তপাতে। যে কাবা একদিন রক্তাক্ত হয়েছিল, আজ সেখানে তাওহীদের সুমিষ্ট ধ্বনি ধ্বনিত হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ নেননি, তিনি মাফ করে দিলেন সবাইকে। বললেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত। কি সুন্দর, কি মহান হৃদয়। প্রিয় ভাই ও বোনেরা, কোনো অত্যাচারে হতাশ হও না, কোনো কষ্ট তোমাকে থামিয়ে দেবে না যদি তুমি আল্লাহর উপর নির্ভর করো। রাসূলের কষ্ট আজও আমাদের শিক্ষা দেয় ধৈর্য, দয়া এবং ক্ষমা। আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি, কেঁদে কেঁদে বলি, হে আল্লাহ, আমাদেরও রাসূলের মতো সত্যের পথ চালাও, আমাদের অন্তরকে তোমার জন্য নরম করে দাও।